আচ্ছা, বর্ষাকালে বাঙালির ঘরে ইলিশ ভাপা হবে না এটা কি হয় কখনো? আর এখন বাজারে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে, আর বলাই যায় যে এখনই হচ্ছে ইলিশের মেইন সিজন। তাহলে একদম ট্রেডিশনাল এবং সেই অথেন্টিক টেস্টও আসবে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা সহজেই ঘরে কিভাবে এই ইলিশ ভাপাটা বানাতে পারি তারই একটা রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। তাহলে ঝটপট দেরি না করে রেসিপিটা চেক আউট করে নিই। তার জন্য 5 পিস মতো আমি ইলিশ মাছের পিস বা টুকরো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু নুন একটু হলুদ দিয়ে 10 মিনিট মতো মাখিয়ে রেখে দেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, মনে হয় যে এগুলো রান্না করার মতো এবং টেস্টি, তাহলে please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই আপনাদের সঙ্গে নিউ নিউ রেসিপি শেয়ার করার জন্য। এখন এইভাবে এগুলোকে ভালো করে একটু হলুদটা নুনটা একদম ভালো করে গায়ে মাখিয়ে নেব। তারপর মাছগুলোকে 10 মিনিট মতো রেখে দেব আমি। অন্যদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আপনারা আইডিয়া করেই নিয়েছেন হয়তো কি মশলা তাতে যায়। এক হলো কিছুটা ফ্রেশ গ্রেট করা নারিকেল, নারিকেল কোড়া আমরা যাকে বলি, আর দেব 3 চামচ মতো সর্ষে। আমি তাতে হলুদ সর্ষে ইউজ করেছি, কালো সর্ষেটা আমি এটাতে স্কিপ করেছি। আপনারা চাইলে কালো সর্ষে হলুদ সর্ষে দুটো মিক্স করেই করতে পারেন। ব্যাস 3 চামচ মতো দিয়ে দিলাম গোটা সর্ষে, আর দেব দুটো কাঁচা লঙ্কা। ঝাল হিসাব করে আপনারা কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। আর দিচ্ছি নুন। ব্যাস দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এটাতে আমি এক ফোঁটা জল ইউজ করিনি, শুধু নারিকেল আর সর্ষেতেই পুরো গ্রেভিটা যেটা হয় এটা আমরা বানাবো উইদাউট ওয়াটার ইউজ করে। এখন দিচ্ছি তাতে 2-3 চামচ মতো সর্ষের তেল। ব্যাস আমার মিক্সচারটা রেডি হয়ে গেছে, কোকোনাট এবং সর্ষে পাউডারের মিক্সটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে মেইন প্রসেস। এখন আমি দেখুন একটা অ্যালুমিনিয়ামের একটা ট্রে মতো নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি আজকে এটাকে রাইস কুকারে স্টিম করব। আপনাদের যদি রাইস কুকার না থাকে টিফিন বক্সে করে, নর্মাল স্টিলের টিফিন বক্সে করতে পারেন। বাট আর যদি রাইস কুকার থাকে তাহলে এইভাবে করে দেখবেন, নিচে ভাত হবে আর উপরে আমি এইভাবে ইলিশ ভাপাটাকে করে নেব। দুটো আইটেম একসঙ্গে হয়ে যায়, খুব ইজি প্রসেস। বাস এইভাবে দেখুন আমি সর্ষে আর নারিকেলের পেস্টটা স্পুন দিয়ে এইভাবে স্প্রেড করে দিয়েছি। যেহেতু এটা একটু মাখা হচ্ছে আমি তাতে জল ইউজ করিনি, এবং মাছগুলো তার মাঝখানে দিয়ে আবার লেয়ার করে দিয়েছি সর্ষে নারকেল মিক্সটা দিয়ে ভালো করে এইভাবে লেয়ার করে দেব, পুরোটাকে ঢেকে যেন যায় এভাবে কোট করে দিচ্ছি আমরা। এটা পাতলা করছি না আমি, একটু গাঢ় টাইপের হবে। আপনারা চাইলে জল মিশিয়ে করতেই পারেন, কিন্তু এটা একবার ট্রাই করে দেখুন, এটা টেস্টটা অন্যরকম হয়। বাস এভাবে আমার এটা হয়ে গেল। এখন কি করব, উপর থেকে দু তিনটে আরো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেব তার মধ্যে। আর দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল উপর থেকে আবারও স্প্রেড করে দিচ্ছি। আর এই সর্ষের তেলটা আপনারা নামানোর পর সার্ভ করার আগেও একবার ছড়িয়ে দেবেন। আর কাঁচা লঙ্কাগুলো স্লিট করে মাঝখান দিয়ে আমি এভাবে দিয়ে দেবো, ঝাল অনুযায়ী হিসাব করে আপনারা ইউজ করবেন। বাস এখন রাইস কুকারে ভাত যেভাবে হবে তার সঙ্গেই আমাদের ইলিশ ভাপাও একসঙ্গে হয়ে যাবে, তাহলে ভাতের সঙ্গে একদম রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। ব্যাস কিছুক্ষণ পরে রাইস কুকার তো ভাতটা হয়ে গেছে এবং ওইটা গ্রিন কালার হয়ে এসেছে। বাস এখন আমি নামিয়ে নেব, রেডি। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye.